ডিম পটলের মজাদার একটি ভর্তা, একদম নতুন রেসিপি, খেতে এত স্বাদ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি একদম নতুন এবং সিম্পল একটি রেসিপি করছি, সেটা হচ্ছে ডিম পটলের ভর্তা। প্রথমে আমি পটলটাকে ছিলে নিচ্ছি। পটল ছিলে তারপরে আমি এটাকে গোল গোল করে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো একে একে আমি সবগুলো পটল ছিলে টুকরো করে নিলাম। তারপর পটলগুলোকে আমি ধুয়ে নিব। তো আমি পটলগুলো কিন্তু সবগুলোই ছিলে সুন্দর করে একই সাইজ করে টুকরো টুকরো করে গোল করে কেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি, পটলগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর আমি এটার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো। লবণটাও দিয়ে দিলাম। দিয়ে হাতে ভালো করে মেখে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে ভেঙে একটু ফেটে নিয়েছি। এই ডিমটা পটলের সাথে কিছুক্ষণ মেখে রেখে দিব। তো আমি পটলের সাথে ভালো করে মেখে নিচ্ছি, মশলা সহ ডিম দিয়ে মেখে রাখলাম। তারপর এটাকে আমি ভেজে নিব। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে এর মধ্যে আমি ডিম পটল ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো ডিম পটলটা একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব। তো কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে আমি এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিলে হবে কি, পটলটা সিদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজ আর মরিচটাও একটু নরম হয়ে যাবে। তো ঢেকে কতক্ষণ রান্না করার পর পটলটা কিন্তু নরম হয়ে গেছে। আরও একটু ভেজে একদম ভাজা ভাজা করে নিলাম। এখন চুলাটা নিভিয়ে দিব, কিছুক্ষণ রেস্টে রেখে ঠান্ডা করে নিব। একটা বাটিতে নামিয়ে নিলাম। এখন এটাকে আমি চটকিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে ভালো করে চটকে তারপরে এর মধ্যে ধনিয়া পাতা আর সরিষার তেল দিলেই হয়ে যাবে। আর মশলা কিন্তু সব দেওয়া আছে, লবণও আগেই দিয়ে দিয়েছি। এখন আমি ধনিয়া পাতা কুচি আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে ফাইনালি মেখে নিচ্ছি। মাখানোর সময়ই কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে। গরম ভাত দিয়ে এটা খেতে খুবই মজা আর একদম সিম্পল একটি রেসিপি। সবাই একটু ট্রাই করে দেখবেন, আমার মনে হয় সবাই এটার স্বাদ পাবেন। আসলে এটা বানানোও সহজ। হয়ে গেল আমার মজাদার একটা ডিম পটল ভর্তা। আল্লাহ হাফেজ।